আজ আমি আপনাদের মাঝে নতুন একটি গল্প নিয়ে উপস্থিত হয়েছি। গল্পটা হলো একজন ডিভোর্সী মেয়ের। একজন ডিভোর্সী মেয়েকে আমাদের সমাজ কোন চোখে দেখে বা তার সাথে কীরূপ আচরণ করা হয় সে বিষয় নিয়ে আমি কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করতে চাই। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। চলুন শুরু করা যাক। শুভ বিকাল সবাইকে। গল্পটা একটি ডিভোর্সী মেয়ের জীবন থেকে নেওয়া। আমার প্রথম প্রেমিক বলেছিল আমায় একদিন না দেখলে সে অন্ধ হয়ে যাবে। আমাদের দেখা হয় না অনেক বছর। না সে অন্ধ হয়নি, দিব্যি চোখে দেখে। দ্বিতীয়বার যে আমার জীবনে এসেছিল সে বলেছিল আমাকে ছাড়া সে বাঁচবে না, অথচ কোনো রকম লাইফ সাপোর্ট ছাড়াই 5 বছরের বৈবাহিক জীবনে সে দিব্যি বেঁচে আছে। যার হাত ধরে সংসারে পদ্মপণ, সে বলেছিল আমি তার অর্ধাঙ্গিনী, অথচ ডিভোর্সের এই 2 বছর পরেও সে বহাল আছে। সংসারে কাজকর্ম আর লেখাপড়া ভালো হওয়ার জন্য বাবা বলেছিল তুই আমার ঘরের লক্ষ্মী, কিন্তু আজ তার কাছে আমি ঘরের বাড়তি বোঝা। একটা সময় আমার মা আমার আচরণে গর্ব করে বলেছিল আমার মেয়ে অন্যায়ের সাথে আফসোস করতে শিখেনি। আজ সে মাই কথায় কথায় আমাকে দোষারোপ করে। আমি কেন মানিয়ে নিলাম না? নিজেই সাধারণভাবে চলে যে ভাইকে ইঞ্জিনিয়ারিং পড়ালাম, তখন সে বলেছিল আমার অবদান সে কখনোই অস্বীকার করতে পারবে না, কিন্তু আজ সে আমার জন্য বন্ধুদের সামনে মুখে তুলে দাঁড়াতে পারে না। ছেলের টিউশনির টাকা জোগাড় করতে না পারা কাকিমাকে বলেছিলাম টাকা নিতে, দেওয়া লাগবে না, আমি এমনি পড়াবো। তখন কাকিমা হাত জোড় করে বলেছিল তোমার মতো ভালো মানুষ হয় না। আজ সেই কাকিমা পড়শিদের কানে কানে বলে বেড়ায় ডিভোর্সী মেয়ে। যে বন্ধুকে পরীক্ষার আগে হ্যান্ডনোট দিতাম সে বলেছিল চাকরি হলে সবার আগে আমায় জানাবে। একের পর এক পদোন্নতি পেয়ে সে এখন মস্ত বড় অফিসার, রাস্তাঘাটে আমায় চিনতে পারে না। আমার যে বান্ধবী বলেছিল আমি না উপস্থিত থাকলে সে বিয়ের পিঁড়িতে বসবে না, তার দ্বিতীয় সন্তান হওয়ার খবরটাও শোনাতে হয়েছে অন্যের মুখ থেকে। আমিও একটা সময় খুবই অল্পতে ভেঙে পড়তাম, একের পর এক অবলম্বন আঁকড়িয়ে বাঁচতে চাইতাম। আজ আমার ভাঙ্গার স্বাদ কার? সময় বদলালে সব বদলে যায়। আসলে কারোর জন্য কোনো কিছু পড়ে থাকে না, মানুষ কোনো না কোনোভাবে বাঁচতে শিখে যায়, শিখে নিতে হয়। সমাজ গঠনের জন্য একজন পুরুষ যেমন ভূমিকা পালন করে থাকে, ঠিক তেমনইভাবে একজন নারীর অবদানও অস্বীকার করা যায় না। আমাদের সমাজে এমন অনেক নারী আছে যারা হয়তো সঠিক মানুষ খুঁজে পায়নি, হয়তো অনেক চেষ্টা করেছিল তার সংসারটা টিকিয়ে রাখার জন্য, কিন্তু ইচ্ছা থাকলে কি আর সব আশা পূরণ করা যায়?